আমি এমন ক্যামেরা বলছি নিলে তিন হাজার কোটি টাকা নিয়ে আমি ভাববো যদি ভাবি নেব না ওই তিরিশ কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পুড়াই আমরা কাঠ কাঠ রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কার্ড লাগে আমাদের বাড়িতে যে ভক্তবিন্দুরা আছে তাদের খাওয়ানোর জন্য তিরিশ কোটি টাকায় নৌসা ধার দেবে বিরুদ্ধে মানহানির মামলা করলে মূলত কোন পরিপ্রেক্ষিতে কি করলে দেখুন একজন বিধায়ক আমরা একজন বিধায়ক আমরা ল আমরা আইনকে মান্যতা দিয়ে চলি আমাদের এমন কোন মন্তব্য হয়ে যাবে না যেটা জনমানুষের বিশৃঙ্খলা তৈরি হবে যে মন্তব্যের দ্বারাই মানুষকে কেউ মানুষ পিটিয়েও মেরে দিতে পারে কারণ বিজেপির কাছ থেকে তিরিশ কোটি টাকা নিয়েছে মানে ভয়ঙ্কর অপরাধ করা হবে তো উনি এরকম ভাবে বলে ছড়াচ্ছেন আমি এই পরিবর্তে তাকে তো বলতে পারি না এরকম ভাবে উনিশশো সালে তোমার দিদি কার কাছ থেকে সিম্বল নিয়ে লড়াই করেছে হ্যান করেছে এ কথা বলে আমি জবাব দেওয়ার প্রয়োজন বোধ করি না আমার নামে মিথ্যাচার হয়েছে আমাদের পার্টির নামে মিথ্যাচার হয়েছে সুতরাং সেই মিথ্যাচারের জবাব আমি আইনের মাধ্যমে দেবো উনি যে কথাগুলো বলেছেন সেইগুলো উনি কোটে এসে জানাবেন যে আমি কার মাধ্যমে কবে কোথায় কিভাবে স্টেপ বাই স্টেপ নিয়েছি মানে কি পাট পাটে টাকা নিয়েছি কি একবারই তিরিশ কোটি টাকা নিয়েছি তিরিশ কোটি টাকার মধ্যে কত একশো টাকার নোট ছিল কত পাঁচশো টাকার নোট ছিল সবটাই এসে শোনাবে আর না হলে ক্রিমিনাল প্রসিডিউরে যেগুলো হচ্ছে সেগুলো এক কথায় আমরা ছেড়ে কথা বলবো না আমরা শাসকের অন্যায় অনৈতিক কাজ একদিকে ছাব্বিশ হাজার চাকরি বাতিল একদিকে আমাদের তিলোত্তমা বিচার পেল না উল্টোদিকে দিকে কারামাইকেল হোস্টেলে বাঙালি হওয়ার বাংলায় কথা বলার জন্য আক্রান্ত হচ্ছে একদিকে দুর্গাপুরে গোরক্ষক বাহিনীদের তাণ্ডবে মারছে অন্যদিকে পুলিশ দিয়ে আমাদের যারা বিরোধীরা করছে সে আপনি শত্রুপদা থেকে শুরু করে আর যারা আছেন যারা যে ক্ষেত্রে মীরাক্ষী থেকে শুরু করে রস্ত্রী দিকে যারা দেখবেন বিভিন্ন ভাবে পুলিশ হাইরানি করা হচ্ছে আর উল্টা দিকে এই হাইরানি করে যখন আমাদেরকে আটকাতে পারছে না আমাদের নামে মিথ্যাচার করে সামাজিক ভাবে আমাদেরকে অপদস্থ করার চেষ্টা করছে তো এই জবাব আমরা আমি আমাদের কালো কোটের মাধ্যমে আইনের মাধ্যমে বুঝে নেবো ইঞ্চি ইঞ্চি ইঞ্চিতে বুঝে নেওয়া হবে একটুও ছাড় দেওয়া হবে না যে অসত্য কথা বলেছে সে অসত্য কথার জবাব আমি আইনের মাধ্যমে নেবো ছাব্বিশে নির্বাচন তো সামনে আছে তার আগে কি মনে করছেন যে নির্বাচনের জন্য এই অসত্য কথা বলা দেখুন আমার সাথে নির্বাচনের দেখুন আপনাকে বলি আমার সাথে পেরে উঠতে পারছে না আমার নামে একাধিক ধারায় একাধিক মামলা দিয়েছে কত কদিন আগে আমাকে চব্বিশ ঘন্টা আটকে রেখেছিল এই সমস্ত আছেন আরো অ্যাডভোকেটরা আসে আমাকে আমাদেরকে জামিন করিয়েছে তো আমাকে আটকাতে পারছে না তাহলে কি হবে সামাজিকভাবে আমার রেপুটেশন তৈরি হয়েছে আমা আমি যে মানুষের পরিষেবা দিচ্ছি যার জন্ম বর্ণের ঊর্ধ্বে গিয়ে মানুষের পাশে দাঁড়াচ্ছি এটাই শাসকের ঈর্ষার কারণে দাঁড়িয়েছে আমাকে অফার হচ্ছে তৃণমূলে জয়েন করার জন্য আমাকে নামে মিথ্যা মামলা হচ্ছে সবটাই যখন আমি প্রত্যাখ্যান করছি আমার সাথে আর কোনো অ্যাঙ্গেল থেকে বেড়ে উঠতে পারছে না পাবলিক পারসেপশন আমার সম্পর্কে যদি খারাপ হয় পাবলিকলি আমার পাবলিক ডোমেইনে আমাকে এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে আমি একটা কথা বলি আমি 30 কোটি টাকাই আমি এই ওয়ান ক্যামেরা বলছি নিয়ে 3000 কোটি টাকা নিয়ে আর আমি ভাববো যদি ভাবি নেবো না ওই 30 কোটি টাকা আমার বাড়িতে আমার হাতে ধুলো আমার বাড়িতে প্রত্যেক বছর এক কোটি টাকা শুধু কাঠ পোড়ায় আমরা কাট কাঠ রান্নার জন্য কোন ক্যামেরা বলছি এক কোটি টাকার কার্ড লাগে আমাদের বাড়িতে যে ভক্তবৃন্দরা আছে তাদেরকে খাওয়ানোর জন্য 30 কোটি টাকায় নৌসা দাদ দেবে

এখন নতুন একটা ট্রেন শুরু করেছে আপনার সিটটা বাঁচিয়ে রাখতে হবে আপনি দিদির সাথে যোগাযোগ করুন আর আমি উত্তর দিয়েছি যেটা সেটা আমি মিডিয়ার মাধ্যমে বলছি দ্বিতীয়বার যে বিধায়ক হতেই হবে এই লোভ লালসা আমার মধ্যে নাই আমি এতটুকুই বুঝি আমি জেলে যখন আমাকে বিয়াল্লিশ দিন রেখেছিল আমি শহীদ গোপীনাথ সাহার জীবনী জেলের মধ্যে পড়েছিলাম তিনি উনিশের কোটা পার হয়নি দেশের জন্য জীবন উৎসর্গ করেছিল হাসির হাসির কাটে তিনি গিয়েছিলেন তার জীবনী আমি জেল ক্ষুদিরামের জীবনী অনেক আগে পড়েছিলাম

তো আমি শঙ্কাত মোল্লার এই কথার উত্তর তো শঙ্কাত ভাষা ভাষায় দিতে পারি না আমি আইনি ভাষায় প্রতি দিচ্ছি এবং আইনের মাধ্যমে সরকার সাহেবের কাছ থেকে জানতে চাইছি কবে কোথায় পাঁচশো টাকার নোট না হাজার টাকা নোটের ব্যাঙ্গিন ছিল নিয়েছি কার মাধ্যমে নিয়েছি কোর্টকে এসে জানান আমি ক্রিমিনাল সাইড থেকে মামলা করেছি আমি তার আমার আমার ওনার বক্তব্য আমার মানহানি হয়েছে সামাজিকভাবে আমার রেপুটেশনে আঘাত লেগেছে সুতরাং তাকে এসে জবাব দিতে হবে আই বিচার ব্যবস্থার উদ্বেগ কেউ নাই যা তা বলে বেরিয়ে যাবে আমরা চুপ করে থাকবো নাকি মিথ্যা মামলা আমার নামে উনিশটা উনিশটা মতো দিয়েছে সেটা মাথায় নিয়ে লড়াই করছি যখন আমাকে মিথ্যা মামলা অফার দিয়ে যখন আমাকে আটকাতে পারছে না সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করতে চাইছে যারা সামাজিকভাবে আমার রেপুটেশন খারাপ করছে তাদের বিরুদ্ধে তাদের ভাষাই আমি তাদেরকে ওই বলে না যে কাদা ছুড়াছুড়ি এটা আমার দ্বারাই সম্ভব নয় আমি স্বচ্ছ আছি আমার কনফিডেন্স আছে সেই জন্য আমি আইনের দ্বারস্থ হয়েছি আমি আইনের মাধ্যমে জবাব চাইছি কম থাকলে আইনের মাধ্যমে জবাব দেবে আমি আমার আইনজীবীর মাধ্যমে সেই তার আছে কোর্টে অ্যাপেয়ার হয়েছি কোর্টে আমি আজকে মামলা দায়ের করেছি দেখুন একটা কথা বলি আমাকে টার্গেট কেন করছে এটাই বুঝতে হবে তো বিজেপি যেখানে সাতাত্তরটা এম এল এ সেখানে কোনো সমস্যা নাই অবজারভার নাই সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একজন এমএলএর কাছে এত কেন কেন্দ্রীয় গুপ্তচর এক এমএলএ সারা রাজ্যের মানুষকে বুঝিয়ে দিচ্ছে বিজেপি dino mole বাইনারি কোন জায়গায় আর অ্যাকচুয়াল মানুষের জানা কোনগুলো করতে হবে তো ভয় পেয়েছে আমাকে প্রথম অফার করেছে অফার আমি প্রত্যাখ্যান করেছি আমার নামে মিথ্যা মামলা দিয়েছে আমাকে আটকাতে পারেনি 42 দিন একবার জেল কাটালো একবার 24 ঘন্টা জেল কাটালো তাও আমি যখন ওদের কাছে মাথা নত করছি না তাহলে ওরা কি দেখছে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মটাকে আমার এগেনস্টে ব্যবহার করতে চাইছে সেই জন্য ওরা কি করছে আমার নামে মিথ্যাচার করছে কোনো দিন একদিন দেখবেন এআই দিয়ে ভিডিও বানাবে বা ছবি পোস্ট করবে বিজেপির কোনো নেতা বা কারোর সাথে আমার ছবি পোস্ট করে দিতে পারে তবে আমি এতটুকুই বুঝি যে কোন রাস্তার পথ কুকুর যদি মানুষকে কামড়ে নাই মানুষের উচিত হবে না এই পথ কুকুরকে কামড়ানো তো যথাযথ ট্রিটমেন্ট করার জন্যই উচিত হবে সুতরাং আমাকে কেউ মানে কু কথা বলে আমাকে কেউ মিথ্যার আশ্রয় নিয়ে আমার এগেনস্টে মিথ্যাচার করবে আমিও মিথ্যার আশ্রয় নিয়ে তার এগেনস্টে মিথ্যাচার করব এই কাদা ছোড়াছড়ি অন্তত আমার রাজনীতির কেরিয়ার আমি করতে চাই না কারণ আমি ক্ষমতা দখলের জন্য রাজনীতিতে আসেনি সমাজ ব্যবস্থা পরিবর্তনের জন্য এসেছি সমাজ ব্যবস্থা পরিবর্তন করতে গেলে অনেকটা স্যাক্রিফাইস করতে হয় অনেকটা গায়ে মেখে দিতে হয় আমি অনেকটা গায়ে মেখেছি কিন্তু এই নোংরামি চরম সীমায় পৌঁছে যাচ্ছে সেই জন্য আমি কোর্টের দ্বারস্থ হয়েছি